আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রবিউল ইসলাম রবি, মা বাবা এগ্রো ফার্ম পরিচালনা করতেছি। আমার এখানে টোটাল 100-র মতো গরু আছে। তো আমার এখানে যে ষাঁড় গরুগুলো আছে এগুলো আপনারা 380 টাকা করে বা এর থেকেও কিছুটা কমে আপনারা আমার এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এবং আমার এখানে যে গাভী যেগুলো আছে মাংসের জন্য সেগুলো আপনারা 350 টাকা রেটে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আপনারা অবশ্যই আমার এখানে চলে আসবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার কবিরাজহাট এলাকাতে। আজকে আমরা আসছি এলাকারই মা বাবা এগ্রো ফার্মে, যার উদ্যোক্তা হচ্ছেন রবিউল ইসলাম রবি ভাই, যিনি ব্যবসা করার পাশাপাশি 2 বছর পূর্বে এখানে সুবিশাল একটি ফার্মের যাত্রা শুরু করেছেন এবং ওনার এই ফার্মের যাত্রা শুরু হয়েছে ফ্যাটেনিং দিয়ে। উনি প্রথমে হাড্ডিসার গরু দিয়ে ওনার ফার্মের যাত্রা শুরু করেন, সেগুলো মোটা তাজাকরণ করেন এবং 3 মাস লালন পালন করে সেই গরুগুলো উনি বিক্রি করেন। এবং এখানে যে শেডটি রয়েছে এখানে কিন্তু প্রায় 250টির মতো গরু লালন পালন করা যাবে। তো ভাই প্রতিবারই কিন্তু 150টির মতো গরু লালন পালন করে থাকেন। পরবর্তীতে ভাই মহিষ মোটা তাজাকরণ করেন এবং এইবার কিন্তু উনি ফ্রিজিয়ান ষাঁড় গরু মোটা তাজাকরণ করছেন। তো আজকে আমরা আপনাদেরকে জানার চেষ্টা করবো যে ভাই প্রথমে হাড্ডি ষাঁড় গরু লালন পালন করেছেন, সেইখানে ওনার কীরকম লাভ বা লস হয়েছে, তার পরবর্তীতে এই জন্য মহিষ পালন করেছেন সেইখানে ওনার কীরকম লাভ বা লস হয়েছে, এবং এখন যেই ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো পালন করতেছেন এর আসলে কী অবস্থা, এখন যে গরুগুলো নিয়ে লালন পালন করছে সেগুলো কিন্তু উনি প্রায় 5 মাস ধরে মোটা তাজাকরণ করেছেন এবং এখন উনি এগুলো বিক্রি করে দেবেন। বিক্রির জন্য এই গরুগুলো প্রস্তুত হয়ে গিয়েছে এবং এই গরুগুলো কিন্তু একদম সীমিত দামে বিক্রি করে দিবেন। মাত্র 380 টাকা কেজি ওনার ফার্মের যে ছোট বড় গরু রয়েছে সেই গরুগুলো পাবেন এবং 350 টাকা কেজি পাচ্ছেন ওনার ফার্মের যে গাভী গরুগুলো রয়েছে যেগুলো উনি মাংসের জন্য মোটা তাজাকরণ করেছেন সেগুলো আপনারা 350 টাকা লাইভ ওয়েটে কিন্তু ওনার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আপনারা 2025 কুরবানির জন্য গরু পাচ্ছেন, পাশাপাশি মাংসের জন্য পাচ্ছেন। তো চলুন আমরা কথা বলি রবি ভাইয়ের সাথে এবং আপনাদেরকে জানার চেষ্টা করি যে উনি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের গরু বা মহিষ লালন পালন করেছেন, সেগুলো উনি কী ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করেছেন এবং সার্বিকভাবে আসলে ভাই কী অবস্থার মধ্যে লাভ বা লসের মধ্যে রয়েছেন সেই বিষয়ে আপনাদেরকে জানার চেষ্টা করবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই প্রথমে একটু আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম রবি। আমি এই মা বাবা অ্যাগ্রো ফার্মের পরিচালনা করতেছি।
আচ্ছা আচ্ছা, রবি, মূলত আপনি কি করেন?
আমি এখানে ফ্যাটানিং করি। আমার এটা হচ্ছে 4 মাসের মানে এখানে গরু কালেক্ট করে নিয়ে আসার পরে, শুকনা গরু কালেক্ট করে নিয়ে আসার পরে 4 মাস বা 5 মাস পরে যখন এটা মানে মাংস ফুল মানে ফিল আপ হয়ে যায়, মাংস শরীরে লাগে যায়, তখন এটা আবার সেল করে দেই।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের এটা হচ্ছে একটা ফ্যাটেনিং ফার্ম।
জি।
এই ফার্মের যাত্রা শুরু হয়েছিল কত বছর পূর্বে?
এটা হচ্ছে 2 বছর।
2 বছর।
জি।
আচ্ছা, শুরু থেকেই আপনারা ফ্যাটেনিং করতেছেন?
শুরু থেকে ফ্যাটেনিং করি।
আচ্ছা, আমরা এখানে বিশাল শেড দেখতে পাচ্ছি। আপনাদের এই শেডে কতগুলো গরু রাখা যায়?
এখানে রাখা যাবে হচ্ছে 250 গরু।
250 গরু।
জি।
আচ্ছা, এখন পালন করতেছেন কতগুলো?
আমি 130টা।
130টা।
জি।
আচ্ছা, যে ক্যাপাসিটি তার অর্ধেক পালন করতেছেন।
জি।
সর্বোচ্চ কতগুলো গরু একসাথে ফ্যাটেনিং করেছেন আপনাদের এই ফার্মে?
ওই 130টাই করছি, ওটাই হাইস্ট।
130টাই। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে আপনাদের ফার্মে বেশিরভাগই হচ্ছে ফ্রিজিয়ান গরু, এর কারণটা কি ভাবে?
জি। আসলে আমি এক এক সময় এক একটা রাখতেছি, দেখতেছি যে কোনটাতে কেমন প্রফিট আসে বা ফলাফল কেমন আসে, এটার জন্য এক এক সময় একটা রাখতেছি।
আচ্ছা,
এবারে এই ফ্রিজিয়ানগুলো রাখছি।
ফ্রিজিয়ানটা ফার্স্ট টাইম।
হ্যাঁ, ফ্রিজিয়ানটা ফার্স্ট টাইম।
আচ্ছা, এর আগে কি কি গরু আপনি ফ্যাটেনিং করেছেন এবং কেমন, কোনটাতে কেমন কি প্রফিট বা লস হয়েছে?
সব থেকে বেশি প্রফিট পাইছি হচ্ছে ওই যে দেশি যে হাড্ডি গাভী গরুগুলো আছে, ওগুলাতেই প্রফিট ছিল এবং ওটাতে নিশ্চিত লাভ আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে মহিষের লাভ আছে, কিন্তু ফ্রিজিয়ানটাতে একটু চিন্তার মধ্যে আছি যে লাভ হবে কি হবে না।
লাভ হবে কি হবে না।
জি।
আচ্ছা, আর রবি, আপনি হাড্ডিসার যে গাভীগুলো বললেন যে সেগুলোতে নিশ্চিত লাভ আছে, এবং আমরা ইউটিউবে কিন্তু প্রায় সময় দেখি যে হাড্ডিসার গরু লালন পালনে অনেকেই বলে থাকে লাভের বিষয়টা। তারপরে সেই গরুগুলো কতদিন লালন পালন করে বিক্রি করেছিলেন?
আমি ওগুলা রাখছিলাম হচ্ছে 3 মাস।
3 মাস।
হ্যাঁ, 3 মাসে ওগুলাতে মাংস লোড হয়ে গেছিলো এবং পার গরু থেকেই মানে লভ্যাংশ ছিল, মানে প্রত্যেকটা গরুতেই লাভ পাইছি।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা গরু থেকেই।
হ্যাঁ, এভারেজ হিসাব করেও মোটামুটি ভালোই প্রফিট ছিল।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি হাড্ডিসার গরুগুলো সংগ্রহ করেছিলেন তখন কি দেখে মূলত সংগ্রহ হচ্ছে, যে কেমন বয়সের গরু ওগুলো আপনি সিলেক্ট করেছিলেন?
এগুলো ছিল সব 6 দাঁত, 6 দাঁতের উপরে, মানে একবারে জুয়ান।
6 দাঁতের। আচ্ছা আচ্ছা, যখন সংগ্রহ করেছেন এরপরে আপনি খাবার দাবার কি দিয়েছিলেন? 3 মাসে এত অল্প সময় মোটা দাওয়া, অনেকে তো বলে যে গরু অনেক অল্প সময় মোটা তাজা হয় না আসলে।
আসলে যদি তার পেটের ভিতরে খাবার যায়, যদি সে খাইতে পারে, তার রুচি ভালো থাকে, আমরা প্রথমে রুচি আনার জন্যে সে ব্যবস্থা করি, এরপরে হচ্ছে তাকে ইচ্ছা মতো খাওয়ানো হয়।
আচ্ছা আচ্ছা,
তো খাওয়ার উপরেই তো মাংস।
আপনার খাবারটা দেন কি মূলত? আপনাদের খাবার আইটেমে থাকে কি?
আমাদের হচ্ছে দানাদার, এখানে ধরেন ওই খৈল, তারপরে হচ্ছে ভুট্টা, ভুট্টা সব থেকে বেশি থাকে, এরপরে গমের ভুসি, এরপরে হচ্ছে ওই লাইমস্টোন, এরপরে হচ্ছে আরও অনেক রকম আইটেম থাকে, ধানের ব্রান।
আচ্ছা আচ্ছা,
অনেক আইটেম থাকে।
এই গরুগুলো তখন কি কসাইদের কাছে বিক্রি করেন নাকি আপনারা সরাসরি কার কাছে বিক্রি করেন মোটা তাজাকরণ করে?
আমাদের এগুলা ম্যাক্সিমাম কাস্টমার থাকে হচ্ছে কসাইরাই বেশি আসে।
হুম হুম।
এরপরে হচ্ছে চিটাগাংয়ের, মানে ম্যাক্সিমাম হচ্ছে কসাই, এরপরে হচ্ছে বিয়ের অনুষ্ঠান, তারপরে সব রকমই আসে, কিন্তু কসাইরাই বেশি নেয়।
আচ্ছা আচ্ছা, তো রবি ভাই, এই যে আপনি প্রথম প্রজেক্ট 3 মাস ছিল, সেটাতে আপনি প্রত্যেকটা গরুতে আপনার এভারেজে ভালো লাভ হয়েছে বললেন, তারপরে আপনি আবার প্রজেক্ট চেঞ্জ করে ফেললেন।
জি,
অনেকেই কিন্তু
মানে আমি ধাপে ধাপে দেখতেছি যে কোনটাতে কেমন আসে।
কোনটাতে সবচেয়ে বেশি প্রফিট হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর পরবর্তীতে কি মহিষে চলে গেলেন?
মহিষে, এবং কি আমি এই চালানোর পরেও মহিষেই উঠানোর ইচ্ছা আছে।
মহিষ।
এটা যদি সেল হয়ে যায় তাহলে আমি মহিষে উঠাবো।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার দ্বিতীয় চালানটা ছিল মহিষের।
জি,
আচ্ছা, সেখানে আপনি মহিষ কতগুলো লালন পালন করেছিলেন?
মানে এমনিতেই হাড্ডি সার ছিল, এর ফাঁকে মহিষ ছিল, 32টি মহিষ ছিল। তো মোটামুটি ওগুলাও অল্প দিনেই, ওগুলাতেও মাংস লাগে, মানে মোটা হয়ে যায়।
আচ্ছা
তো ওগুলাতেও ভালো প্রফিট ছিল।
আচ্ছা, অনেকে তো বলে যে মহিষ পালন করলে নাকি আপনার পানির দরকার হয়। আসলে এই যে আপনার এখানে যেটা আমি দেখতেছি কোনো তো পানির ব্যবস্থা নেই, আপনি কি এইভাবেই ফার্মে আবদ্ধভাবেই পালন করতেন?
হ্যাঁ, আবদ্ধভাবে মাঝে মধ্যে ছাড়তাম, পুকুরে যাইতাম।
আচ্ছা, পুকুরে যাইতো।
জি
আচ্ছা, তাহলে এইবারের যে লটটা আছে আপনার ফ্রিজিয়ান ষাঁড় গরুর, এটা বিক্রি করতে পারলে আপনি আবার ফ্রেশ মহিষে চলে যাবেন।
জি, হ্যাঁ, ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা, আর রবি ভাই, এখন যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো আপনি কতদিন ধরে লালন পালন করতেছেন?
এগুলা ষাঁড় গরু যেহেতু একটু সময় লাগে বেশি ফ্যাটেনিং করতে, তো এগুলা 5 মাস লাগছে।
5 মাস।
জি
আচ্ছা, এই যে গরুগুলো আপনি যখন সংগ্রহ করেছিলেন মোটা তাজাকরণ করার উদ্দেশ্যে, তখন আপনি কেমন বয়সের গরুগুলো সংগ্রহ করেছেন বা কি কি বৈশিষ্ট্য দেখে গরুগুলো আপনি সংগ্রহ করেছেন?
হ্যাঁ, এগুলাকে সর্বপ্রথম তো দাঁত দেখছি, এরপরে হচ্ছে এটা ডিমান্ড মানে রেট কত, এটাই আমরা খেয়াল করি যে দাম কত হবে।
আচ্ছা
এরপরে যে শরীরে মাংস লাগবে কি না,
আচ্ছা, এই যে শরীরে মাংস লাগবে কিনা এটা আপনারা কি দেখে বোঝেন যে এই গরুটা আমি যদি 4-5 মাস লালন পালন করি এটাতে মাংস ভালো লাগবে?
এগুলা মূলত হচ্ছে চামড়া দেখে, এরপরে হচ্ছে এর গ্রোথ মানে আর গঠন দেখেই অনেকটাই বোঝা যায়। তারপরে চামড়া লুজ আছে কিনা, এরপরে বয়স কি।
আচ্ছা আচ্ছা, কোন বয়সটাকে প্রাধান্য দেন বেশি আপনারা?
ষাঁড় গরুর ক্ষেত্রে তো অবশ্যই দাঁত, যখন দাঁত হয়ে যায় এরপরে মাংসটা লাগে বেশি শরীরে।
আচ্ছা, তাহলে সেই ক্ষেত্রে কি আপনারা দুই দাঁতের গরুগুলো আপনারা সংগ্রহ করেন?
জি,
আচ্ছা, এই গরুগুলো সংগ্রহ করেন কোথা থেকে আপনারা?
এই গরুগুলা সংগ্রহ করা হইতেছে এই খোঁচাবাড়ি হাট আছে, এরপরে হচ্ছে আমার ওই আমরা যাই হইতেছে নেকমরদ, এরপর লাহিড়ি, মানে আমাদের উত্তরবঙ্গের এই সাইডে যে হাটগুলো আছে এগুলা থেকে বেশি কালেক্ট করা হয়। এরপরে কাহারোল হাট আছে।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনাদের এলাকায় মানে বর্ডারের প্রচুর গরু ঢুকে থাকে।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হাট থেকে সংগ্রহ করার পর আপনারা কি করে থাকেন গরুগুলোকে?
হাট থেকে সংগ্রহ করার পরে সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে এগুলোকে কৃমি আর পেট পরিষ্কার করা, কৃমির ডোজ দেওয়া, যে ভিতরে কৃমি আছে কি না, আমরা যে খাবারটা খাওয়াবো, কেননা আমাদের 1 কেজি খাবারের দামই অনেক টাকা পড়ে যায়।
আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে আমরা চাইবো যে এরকম আমরা যে খাবারটা খাওয়াই সেটা যেন আমাদের বিফলে না যায়, সেজন্য আগে কৃমিটা মেরে ফেলি, আর পেটের মধ্যে যা কৃমি আছে কৃমি মারার পরে তারপরে ধরেন খাবার খাওয়ানো হয়, ধাপে ধাপে খাবার বাড়ানো হয়।
আচ্ছা, গরুর পেটে তাহলে কৃমি থাকলে খাওয়াইলে গরু মোটা তাজা হবে না,
না, খাবার তো কৃমির পেটে চলে যাবে, তখন কৃমি বড় হবে।
কৃমির পেটে চলে যাবে। আচ্ছা, তাহলে এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে গরু সংগ্রহ করার পরে কৃমিনাশক করে নিতে হবে।
জি হ্যাঁ, অবশ্যই দরকার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে এখন যে গরুগুলো আপনারা পালন করতেছেন, এগুলোর খাবার দাবারের মধ্যে কি কি আইটেম রেখেছেন?
সেম একই খাবার, আমি মহিষকেও একই খাবারই খাওয়াইছি।
ওই একই খাবার দাবার? আচ্ছা, একই খাবার।
জি
আচ্ছা আচ্ছা, এই যে গ্রোথ আসছে 4-5 মাসে, খুশি তো যতটুকু আসছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কি মনে হচ্ছে এবারের যে আপনার যে চালান, আপনি 2-3 চালান বলেন যে সেটা প্রত্যেকটাই লাভ ছিল, এই চালানে কি লাভ না লস হবে?
যদি এই চালানে এখন যে পরিস্থিতি, মাংসের একেবারে তো মোটামুটি দেখা গেছে যে চাহিদা খুবই কম।
আচ্ছা,
কুরবানির সময়ও তেমন একটা চাহিদা ছিল না, কুরবানির পরে এখনও তেমন একটা চাহিদা নাই।
হুম হুম,
তো সেই হিসেবে মাংস হিসেবে যেটা আমার পাওয়া দরকার সেটা আমি পারবো না, বা আমরা সে টাকাটা উঠাতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো দেখা গেছে এতে আমার লাভ তেমন একটা আসবে না, মানে গায়ে গায়ে থাকবে।
সমান সমান থাকবে।
জি।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই যে গরুগুলো এখন বিক্রি করে দিবেন, এগুলোর দাম কিভাবে নির্ধারণ করেছেন, ঠিক আছে না লাইভ ওয়েটে?
যদি কেউ চায় যে ঠিকা নিবে তাহলে সে ঠিকা নিতে পারবে, আর যদি কেউ চায় আমার এখানে স্কেল আছে, তাহলে আমি লাইভ ওয়েটে দিতে পারবো বা লাইভ ওয়েটে দিব এবং সাশ্রয়ী মূল্যেই দিব।
হুম হুম, সাশ্রয়ী মূল্যে।
জি, সাশ্রয়ী মূল্যে।
আচ্ছা আচ্ছা, আর ওই ভাই আপনার সাশ্রয়ী মূল্যটা জানতে চাই, যদি কেউ লাইভ ওয়েটে নিতে চায় সেই ক্ষেত্রে আপনি কেমন ওজনের গরু কেমন প্রাইস রেখেছেন সেই সম্পর্কে যদি একটু বলতেন।
আমার এখানে মোটামুটি দেখেন এই গরুগুলো কিন্তু মোটামুটি এটার ওয়েট আসবে, লাইভ ওয়েট আসবে প্রায় ৫৫০ প্লাস।
আচ্ছা
তো ছোট আর বড় মানে যেটা ধরেন ৩০০ কেজি বা এর থেকে ৩০০, ৩৫০ বা ৪০০ যেগুলো আছে, মানে অ্যাভারেজ আমি চাইবো যে সব আমার যা গরু আছে সব গরু একেবারে সেল হয়ে যাক, বা কেউ চাইলে দু চারটা করেও নিতে পারবে, আবার যে কেউ চায় যে সব গরু নিয়ে নিবে তাহলে সেটাও পারবে। আমি অ্যাভারেজ দাম ধরবো হচ্ছে, মানে আমার চাওয়া দাম হচ্ছে ৩৮০, হয়তোবা আরও কিছু কমাবো, মানে ৩৮০ করে চাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, ছোট বড় যা গরু আছে সব ৩৮০ টাকা কেজি লাইভ ওয়েট।
জি
আচ্ছা, তারপরে একটু আলোচনার সুযোগ রেখেছেন।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা,
যেহেতু কুরবানির সময় মোটামুটি দেখা গেছে যে এই গরুগুলাই কিন্তু প্রায় 450 টাকা রেট ছিল।
আচ্ছা
তো সেক্ষেত্রে আমি ধরেন লাইভ ওয়েটে কেজি প্রতি মানে প্রায় 70 টাকা কম চাইতেছি। এরপরে বলছি যে আরও কমাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানাবেন এই যে ভাই যে দামটা চেয়েছে সেই দামটা আপনাদের কাছে কেমন মনে হচ্ছে। তো আমার কাছে যেটা মনে হচ্ছে যে 380 টাকা উনি দাম চাচ্ছে, সেটা যদি আপনারা মাংসের দামেও আপনারা হিসাব করেন যে কতটুকু মাংস হবে, সেটা নিঃসন্দেহে 700 টাকার নিচে পড়বে। ভাড়া টাড়া দিয়েও যদি কেউ দূর দূরান্ত নিয়ে যায় তাও 700 টাকার নিচেই পড়বে।
হ্যাঁ, কেউ এখান থেকে নিয়ে যাওয়ার পরেও দেখবে যে মোটামুটি 650 সামথিং এরকমটা পড়তে পারে।
তাহলে একদম মানে বলা যায় যে কষাই রেট আপনি দিচ্ছেন, যে কষাইরা যে দামে কিনে সেই দামে আপনি গরুগুলো দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, কষাইরা যে রেট, কষাই রেটেই দিচ্ছি, মানে আমার দিক থেকে।
আচ্ছা আচ্ছা, কারণ ঢাকা শহরে বা আমাদের এলাকাতে এখন 750 টাকা কেজি মাংস, অনেক এলাকায় 700 টাকাও আছে।
জি
তো 700 750 টাকা হলেও এটা এই দামে কিনলেও তো তারা বিক্রি করলে প্রফিট করতে পারবে।
জি জি
আচ্ছা, তো চলেন রবি, আমরা আপনার কিছু গরু একটু দেখাই দর্শকদেরকে।
জি, চলেন।
আচ্ছা, কেমন গরু দিচ্ছেন আপনি?
জি,
আচ্ছা, তো প্রথম যে গরুটা দেখাচ্ছিলেন সেটা একটু দেখাই। এটা কয় দাঁত বয়স গরু?
এটা 2 দাঁত।
2 দাঁত বয়স। আচ্ছা, ওজন হবে 500 কেজি প্লাস
হুম। জি, এটা চাইলেও কিন্তু কেউ রাখতেও পারবে। এটা যে গ্রোথ আছে, এটা কিন্তু আগামী কুরবানি টার্গেট পর্যন্ত রাখতেও পারবে কেউ চাইলে।
আগামী কুরবানি পর্যন্ত। ওকে, ঠিক আছে, এটাও 380 টাকা।
জি জি, এটাও 380 টাকা।
আচ্ছা আচ্ছা, তো রবি এইদিকে আমরা আরেকটি অনেক বড় গরু দেখতেছি, এটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা আমার থেকেও লম্বা আছে অনেক। এটা এখনো দাঁতে নাই। কেউ যদি, অনেকজন আছে না যে শখ করে কুরবানির জন্য বড় বড় গরু পালন করে, তো আমি বলবো যে চাইলে এই গরুটা নিয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা, এখনো দাঁতেই নাই মাশাআল্লাহ।
এটা কিন্তু কুরবানি টার্গেট এখনো দাঁতে নাই, কিন্তু এটা সাইজ,
এটাই তো মনে হচ্ছে আপনার ফার্মের সবচেয়ে বড় গরু, যে গোটা লম্বার দিক দিয়ে।
হ্যাঁ লম্বার দিক দিয়ে এটা বড় গরু। জি
আচ্ছা, এই ধরনের গরু পাবে 380 টাকা কেজি লাইভ ওয়েটে।
হ্যাঁ, লাইভ এটা
রবি মাশাআল্লাহ বেশ সুন্দর একটা গরু দেখতেছি, এটা কি জাতের গরু?
এটা ক্রস।
ক্রস জাতের গরু।
জি,
আচ্ছা, এটাও কি একই দাম
সেম দাম।
380 টাকা?
জি,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই গরুগুলো তো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, কারণ এই ধরনের ক্রস গরু কিন্তু আমার মনে হয় না যে আপনারা 380 টাকা কেজি কোথাও পাবেন।
এটা তো বাজারে উঠাইলেও মোটামুটি 2 লাখের কাছাকাছি দাম। ইয়া,
এটার ওজন আছে কেমন ভাই?
এটা ওজন মাপা হয় নাই, এটা ধরেন নিয়ে যাইতে তো অনেক কষ্ট সাধ্যের ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা, যারা আসবে তারা এসে যখন নিবে তখন শুধু স্কেলে তুলে দেবেন, সামনে স্কেল আছে।
জি জি জি,
আচ্ছা, আর এরকম গরু আছে কতগুলো আপনার কাছে?
মোটামুটি এরকম গরুই তো প্রায় 45টা।
45টার মতো এরকম গরু আছে,
জি, কিছু ছোট আছে কিছু, কিন্তু এই যে এই টাইপের।
ছোট বড় মিলিয়ে ক্রস জাতের গরু।
জি জি,
এখন যে গরুটা দেখতেছি এটা কি জাতের গরু?
এটা ক্রস জাতের গরু।
ক্রস জাতের গরু। কয় দাঁত বয়স?
এটার বয়স 2 দাঁত।
2 দাঁত বয়স। আচ্ছা, এটার ওজন আছে কেমন?
এটার ওজন 350 কেজি।
মাপা আছে একদম।
হ্যাঁ।
আচ্ছা, 350। তাহলে 350 গুণ হচ্ছে 380, 1,33,000।
জি জি
দর্শক বন্ধুরা, আপনারা এরকম একটি অসাধারণ গরু পেয়ে যাচ্ছেন মাত্র 1,33,000 টাকা।
জি জি, যা রেট আসবে তাই, বরঞ্চ 380 থেকে তো আরও একটু কমাইতে চাইছি।
<laughs> সেক্ষেত্রে তারা গাড়ি ভাড়াটা সাশ্রয় পেয়ে যাবে।
জি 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 জি, অবশ্যই।
ওকে ভাই, মাশাআল্লাহ বেশ সুন্দর আরেকটি গরু দেখতেছি, গরুটা সম্পর্কে একটু জানতে চাচ্ছি।
হ্যাঁ, এটা হচ্ছে সিন্ধি ক্রস।
আচ্ছা, এটার ওজন কেমন আছে?
এটার ওজন মাপা হয়নি, এরপরও আইডিয়াতে মনে হচ্ছে যে এটা 400 প্লাস হবে।
400 কেজি প্লাস হবে।
হ্যাঁ,
আচ্ছা, কয় দাঁত বয়স গরুটা?
এটা হচ্ছে 2 দাঁত।
2 দাঁত বয়স।
জি
আচ্ছা, এটারও লাইভ ওয়েটে 380 টাকা কেজি।
জি,
রবি এখন যেটা দেখতে পাচ্ছি এটা তো 380 টাকা।
সেম রেট 380।
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁত বয়স?
এটা 2 দাঁত।
2 দাঁত। ওজন কেমন হবে ধারণা আছে?
এটার ওজন বেশি হবে না, এটা মোটামুটি 350।
350 কেজি।
জি
ওকে রবি ভাই, আমরা এই পাশে দেখতে পাচ্ছি সব গাভী গরু।
জি জি, এগুলো গাভী, এগুলোও মাংসের জন্যেই।
আচ্ছা, এগুলো মাংসের জন্য মোটা তাজাকরণ করেছেন, বাঞ্জি গরু।
জি, এগুলো বাঞ্জি গরু, বাঞ্জি। জি,
আচ্ছা আচ্ছা, এই গরুগুলোর দাম কেমন রেখেছেন আপনি?
এগুলা তো সচরাচর বিক্রি করে হচ্ছে 350 টাকা লাইভ ওয়েট।
350 টাকা কেজি লাইভ ওয়েট গাভী।
জি জি,
আচ্ছা আচ্ছা, গাভী আছে কতগুলো এখানে টোটাল?
এখানে গাভী আছে আমার বিক্রি করার মতো হচ্ছে 20টা, 20 পিস।
20 পিস আছে।
জি
ঠিক, আমরা একটা গাভী দেখতে পাচ্ছি বাচ্চা সহ।
জি, এটা আমি অনেকদিন পালছি।
আচ্ছা, এটা অনেকদিন পালছেন।
জি, 1 বছর প্লাস।
আচ্ছা, আপনার ফার্মে একটাই গাভী?
হ্যাঁ, দুধের গাভী একটাই।
আচ্ছা আচ্ছা, দুধ পান কেমন এটা থেকে?
দুধ এটা থেকে 9-10 কেজি আসে।
9-10 কেজি। আচ্ছা, গাভীটা কয় দাঁত বয়স?
এটা হচ্ছে 2 দাঁত।
2 দাঁত। কি বাচ্চা, বকনা না ষাঁড় বাচ্চা?
জি, বকনা।
বকনা বাচ্চা।
জি হ্যাঁ, এটাও বিক্রি করব, মানে ফার্মের সব গরুই বিক্রি করব আমি।
আচ্ছা, এটাও বিক্রি হবে? সব বিক্রি করবেন। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম আলোচনা সাপেক্ষে মোটামুটি, এরপরও বলতে চাইতেছি না, যদি কেউ নিতে চায় তখন আমি আলোচনা সাপেক্ষেই বলবো।
ওকে রবি মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরু এবং কিছু গাভী গরু দেখলাম, যেগুলো আপনি মাংসের জন্য প্রস্তুত করেছেন এবং খুব সীমিত দামে দিচ্ছেন। তো কেউ যদি সংগ্রহ করতে চায় আপনার কাছ থেকে এগুলো কিভাবে সংগ্রহ করতে পারবে?
অবশ্যই আমি বলবো যে আপনারা আসবেন, আসার পরে যদি থাকতে হয় তাহলে আমার এখানে থাকতেও পারবেন, তারপরে দেখে শুনে তারপরে নিয়ে যাবেন। আর যদি আপনারা কেউ চান যে এরকম, যে আসলে কেউ এরকমটা করেনি যে বুকিং দিল বা কি, যে আমরা টাকা পাঠিয়ে দিচ্ছি আপনি মাল পাঠিয়ে দেন, এরকমটা হয় না। যেহেতু যারা গরুর ব্যবসার সঙ্গে জড়িত আছে এরা একটু একটু চাপাচাপি করেই, আইসাই চাপাচাপি করে।
আচ্ছা
তো আমি বলবো আপনারা আসেন, সমস্যা নাই। আসে আমি যেভাবে বলছি আমার কোনো রকম 19 আর 20 পাবেন না, যেরকম বলছি যেরকম দেখাচ্ছি, যা দেখাইছি তাই পাবেন এবং যা বলছি সেভাবেই পাবেন।
ঠিক আছে। আচ্ছা রবি ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ফার্মের সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
জি ইনশাআল্লাহ।